কুরবানী কাকে বলে? কুরবানী সুন্নত না ফরজ? জুলহিজ্জার দশ, এগারো, বারো ও তেরো তারিখ আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য শরীয়তের তরিকায় যে পশু জবেহ করা হয় তাকে কুরবানী বলে। কুরবানী ফরজ নয়, বরং ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ সুন্নত। হানাফি মাযহাব অনুযায়ী এটা হচ্ছে ওয়াজিব। মানুষ ফরজ মনে করবে, তাই এই ভয়ে আবু বকর ও উমর রদিয়াল্লাহু তাআলা আনহু মাঝের মধ্যে কুরবানি করতেন না। অতএব কুরবানি করা সুন্নাত। তারপরের প্রশ্ন, মৃত ব্যক্তির নামে কি কুরবানি করা যাবে? উত্তর, মৃত ব্যক্তির নামে কুরবানি করার প্রমাণে কোনো সহিহ হাদিস নেই। এ সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস বর্ণিত আছে তা জয়ীফ, বরং মৃত ব্যক্তির জন্য সাধারণত সদকা করবে। তারপরের প্রশ্ন, জুলহিজ্জার চাঁদ উঠলে নখ চুল কাটা যায় না, এ হুকুম সবার জন্য নাকি যারা কুরবানি করবে তাদের জন্য? উত্তর হলো, যারা কুরবানি করবে তারাই কেবল নখ চুল কাটবে না। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কুরবানি দেওয়ার ইচ্ছা রাখে তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পর হতে কুরবানি সম্পূর্ণ করা পর্যন্ত স্ব স্ব চুল ও নখ কর্তন করা থেকে বিরত থাকবে। উল্লেখ্য যে যাদের কুরবানি নেই তারাও নখ চুল কাটা থেকে বিরত থাকবে এবং কুরবানির দিন কাটলে পূর্ণ নেকি পাবে। এ মর্মে যে হাদিস বর্ণিত আছে তা জয়ীফ, উক্ত হাদিসের উপর আমল করা যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন দিন তিনশত উট কুরবানি করেছিলেন, এ কথা কি সত্য? উক্ত বক্তব্য সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন। ইব্রাহিম আলাইহিস সালাম এর মতো একজন শ্রেষ্ঠ নবীর শানে এ ধরনের ভিত্তিহীন কথা বলা উচিত নয়। কুরবানির পশু কেনার পর অসুখ হলে সেটি বিক্রি করে ভালো পশু ক্রয় করা যাবে কি? উত্তর, কুরবানির পশু অসুখ হলে সেটি বিক্রি করে ভালো পশু কিনে কুরবানি করতে শরীয়তের কোনো বাধা নেই। তারপরের প্রশ্ন, জিলহজের চাঁদ উঠলে কি কোনো পশু জবে করা যায় না, একথা কি সঠিক? উত্তর, এটা সামাজিক কুসংস্কার। কুরবানির চাঁদ ওঠার পর যে কোনো হালাল পশু জবেহ করা যাবে, এতে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা নেই। বরং কুরবানিদাতা তার নখ ও চুল কাটা থেকে বিরত থাকবেন, কারণ এটা নিষিদ্ধ। মহিলারা কি কুরবানির পশু জবেহ করতে পারবে? মহিলারা কুরবানির পশু সহ যে কোনো পশু জবেহ করতে পারবে। কাব ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার একটি ছাগল সালআ নামক চরণ ক্ষেত্রে ছিল। তার এক দাসী ছাগলটিকে মরণাপন্ন দেখে পাথর দ্বারা জবেহ করে দেয়। বিষয়টি তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিজ্ঞেস করলে তিনি ছাগলটি খাওয়ার নির্দেশ দেন। তারপরের প্রশ্ন হলো, একই পশুতে কুরবানি ও আকিকার নিয়ত করা যাবে কি? উত্তর না, কেননা এটা শরীয়তের সাথে প্রতারণা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের যুগে এ ধরনের আমলের অস্তিত্ব ছিল না। কুরবানি ও আকিকা দুটি পৃথক ইবাদত, অতএব পৃথকভাবেই তা পালন করতে হবে।